নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. এই দাদা একটা ব্যবসাদার, প্লাস হচ্ছে কালেকশন করার খুব শখ আছে বা ইচ্ছাও আছে। তা দাদা কিছু কালেকশন নিয়ে এসছে। তা কালেকশন দেখানোর আগে দাদাভাই কোথা থেকে এসছে একবার জেনে নেব। দাদা আপনি কোথা থেকে এসেছেন?
এজিনগর থেকে, মুর্শিদাবাদ এজিনগর।
এই যে হ্যাঁ, তা মুর্শিদাবাদের যা দাদাভাই যারা আমার ভিডিও দেখো বা মুর্শিদাবাদের লোক আমার কাছে প্রচুর আসে বা আমাকে সবাই ভালোবাসে মুর্শিদাবাদের। তা মুর্শিদাবাদের লোকের উদ্দেশ্যে বলি যে যারা অনেক জায়গা থেকে এসছো তারা সবাই জানো, যারা জানছে না, যাদের সাথে খুব পরিচিত আছে, আমার অ্যাড্রেসটা দয়া করে দিয়ে দেবে। তা মুর্শিদাবাদের লোক আমার কাছে প্রচুর পরিমাণে আসে বা আমাকে সাপোর্টও করে প্রচণ্ড। তা বেলেডাঙ্গা আছে, বহরমপুর আছে, মুর্শিদাবাদের প্রত্যেকটা জায়গা থেকে আমার কাছে প্রচুর পরিমাণে আসে।
হুম,
সবথেকে আমি মনে করি মুর্শিদাবাদেরই সাবস্ক্রাইবার আমার বেশি। তা মুর্শিদাবাদের লোক প্রচণ্ড আমার ভিডিও দেখে বা আমার কাছে ফোনও বেশি মুর্শিদাবাদের লোকেরই আসে। যদি দিনে তিন হাজার ফোন আসে, দু হাজারই মুর্শিদাবাদের গ্রামবাসীরই থাকে বা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টেরই ফোন থাকে বেশিরভাগ। তাই দাদাভাইও মুর্শিদাবাদ থেকে এসছে, আমার প্রিয় জায়গা মুর্শিদাবাদ। আমি সবসময় আমার চ্যানেলটা ওইখানেই বেশি চলে, আমি ওই ওইখান থেকেই এসছে। তা এই দাদাভাইয়ের নাম কি বা কী নাম একবার জেনে নেব।
ইয়াজউদ্দিন শেখ।
ইয়াজউদ্দিন শেখ। তা দাদা এসছে, কিছু কালেকশন নিয়ে এসছে, দাদার কালেকশনটা আমি দেখিয়ে দেবো দাদা কত কালেকশন নিয়ে এসছে। তা দাদা এই কালেকশন আমার ভিডিও কতদিন ধরে দেখছো?
ওই দু মাস থেকে।
দু মাস থেকে। তা ভিডিও কেমন লাগছে?
ভিডিও ভালো লাগছে।
তা এই এই ভিডিও দেখতে দেখতে মুর্শিদাবাদের লোকের ভিডিও দেখতে পাচ্ছ আমার ফোনে? কেউ দেখেছো?
হ্যাঁ, অনেক অনেক দেখেছি, দেখেছি বলে তো এলাম, দেখেছি বলে তো এলাম, নাহলে আসা তো।
অনেক লোকের ভিডিও, হ্যাঁ দেখেছেন তো? তা মুর্শিদাবাদের লোকের প্রচুর ভিডিও আমার, হ্যাঁ। তা আমি বলে কয়ে দিই, অনেকে ভাবে যে কী না কি আমি কালেকশন দেখাবো। আমি প্রত্যেকটা ভিডিওয় বলি, এই যে যে কয়েনগুলো, এইগুলো অনেকে ভাবে যে অনেক দাম। এই কয়েনগুলি এই কন্ডিশনে পাওয়া যাবে কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, ইউএনসি হলে পঞ্চাশ, ষাট, একশো, জোর একশো। তাই এখানে কোনো লুকো এরকম কন্ডিশনে কুড়ি থেকে তিরিশ টাকা, চল্লিশ টাকার মধ্যে পাবে, তার ঊর্ধ্বে নয়। তা বন্ধুরা এখানে যে এক দাম বলবো আর এক দামে নেবো এরকমটি নয়। দাদাকেও যে দাম বলেছি আমি বলেছি কুড়ি টাকা থেকে স্টার্টিং হয়। এই যে এই যে ডাব্বু কয়েন, এই কয়েনগুলি নর্মাল কয়েন, এতে রেয়ার রেয়ারিটি আমি ধরে ধরে বুঝিয়ে দিয়েছি। চুয়ান্ন আনো রেয়ার হবে, সত্তর আনো রেয়ার হবে, পঞ্চাশ বাষট্টি হালকা দাম আছে, খুব বেশি দাম হয় না। তা এই কয়েনগুলি তার মধ্যে একটাও নেই। তো এই কয়েনগুলি কী দাম হতে পারে? পাঁচ, যদি কেউ শখে রাখে, এইগুলো আপনার শখে রাখার জন্য পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকা, ইউএনসি হলে দশ টাকা দিতে পারে। তা এরকম কন্ডিশনে পাঁচ ছয় এর মধ্যেই রেট পাবে, তার ঊর্ধ্বে নয় কেউ শখে নিলে। এই যে যে কয়েনগুলো এনেছে এগুলো কমন কয়েন। এই কয়েনগুলি দাদা এনেছে, আমার দেখানো কর্তব্য, সবই যে রেয়ার কয়েন সবাই আনতে পারবে এমনটি নয়। তাই এই কয়েনগুলি কেমন রেট হতে পারে? এই কয়েনগুলি যদি কেউ শখে রাখে, পুরাতন জিনিস হিসাবে যদি রাখে, এর মধ্যে রেয়ারিটি কিছু নেই। এর রেয়ারিটি বন্ধুদের আগে পরে আমি যথেষ্ট বলে দিয়েছি। তো এই কয়েনগুলো চার টাকা থেকে পাঁচ টাকা, ছ টাকার মধ্যে পেতে পারো, তার ঊর্ধ্বে নয়।
আর এই যে কিছু নিয়ে এসছে, এগুলো বন্ধুদের সবসময় বলি এগুলো টোকেন, এগুলো টোকেন দেখে নাও বন্ধুরা, ভালো করে দেখো, এগুলো টোকেন। তা এই টোকেনের যে খুব বেশি দাম হয় তা নয়, এই টোকেনগুলো কিনতে পাওয়া যায়। এবার এই টোকেনগুলো হচ্ছে কি দাম হতে পারে, দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা। নতুন যে কোনো মার্কেটে নতুনও কিনতে পাওয়া যায়, নতুন তিরিশ চল্লিশ টাকা বিক্রি হয়, এগুলো খুব বেশি দামি নয়। তো এই যে টোকেন, এই যে এই দেখেন এইসব টোকেন ওরকমই দাম। এই দেখো এগুলো টোকেন মানে এগুলো বানানো কয়েন, বন্ধুরা ভালো করে বুঝে নাও, এগুলো বানানো কয়েন, এগুলো বানানো কয়েন। এই যে দেখে নাও, এগুলো খুব বেশি দামি কিছু নয়। তা বন্ধুরা অনেকে অনেক ইউটিউব দেখছো, দু লাখ চার লাখ দশ লাখের গল্প শুনছেন, তা ওরকম কিছু নয়, এগুলো খুব দামি কিছু নয়, এগুলো সব টোকেন, এগুলো বানানো। এই যে কিছু কয়েন আছে নেপাল, ভুটান এইসব, এগুলো খুব বেশি দাম হয় না। তা দাদাভাইয়ের যা কালেকশন এনেছে সীমিত কালেকশন, আমি দাদাভাইয়ের কাছে আরও কালেকশন আছে তাই তো, না কি বলছেন?
হুম, আচ্ছা আচ্ছা, অনেক আছে।
তা আরও কালেকশন আছে, যেগুলো আছে সেগুলো জাস্ট দেখাতে এলো, বা জায়গাটা কেমন সেটা জানতেও এলো, ঠিক আছে।
দেখতে এলাম। হুম। হ্যাঁ, আমি দেখতে এলাম জায়গাটা।
তা দাদা মুর্শিদাবাদে বাড়ি, কিন্তু উনি কলকাতায় কাজবাজ করে, একটা ব্যবসার সাথে জড়িত, তা কলকাতায় থাকে। তা দাদা জাস্ট দেখতে এলো। এরপর মুর্শিদাবাদ থেকে তো কলকাতায় দাদা বেশি থাকেন তাই না?
হুম হুম হুম।
তা কলকাতা থেকে আসতে খুব শর্ট হবে, উনি হাওড়া থেকে চাপলে ঘন্টা দুয়েকের মধ্যে মেমারি মেমারি নিমু নেমে যেতে পারবে মেমারি।
হ্যাঁ, চলে আসবে, হ্যাঁ হ্যাঁ।
আর বন্ধুরা যারা অ্যাড্রেসটা ভুল করছো, মেমারির পরের স্টেশন নিমু হল্ট। যে কোনো টোটোওয়ালাকে এসে যদি বলো যে পলাশ দার বাড়ি যাবো বা পলাশবাবুর বাড়ি যাবো, এক চান্সে নিয়ে আসবে। দুটো নাম প দিয়ে দুটোই নাম ভালো করে মনে রাখবে, পলাশ। বা ভিডিওটা লোডিং রাখবে, ভুলে গেলে চালিয়ে শুনিয়ে দেবে, Coin Class Palash. আর টোটো স্ট্যান্ডে একটা নাম্বার আছে দেখবে পাঁচিলে, আমি আগে ভিডিও বলেছি, যারা বুঝতে পারছো না, যদি নাম যদি ভুলভাল হয়ে যায় স্টেশনে এসে আগে অবশ্যই আমাকে ফোন করবে। বন্ধুদের উদ্দেশ্যে বলি, স্টেশনে এসে অবশ্যই ফোন করবে, ঠিক আছে। ফোনে কথা বলাবে টোটোওয়ালাদের সাথে, যথারীতি নিয়ে চলে আসবে। তা দাদাভাইয়ের কালেকশন দেখিয়ে দিলাম, দাদাভাই এলো। দাদা আপনার কেমন লাগলো জায়গাটা, কোনো অসুবিধা?
ভালো লাগে। না না, কোনো অসুবিধা নেই।
তা বন্ধুদের উদ্দেশ্যে বলি, আরও লোকজন আসছে, সব টাইমের খুব শর্ট, সব কিছু দেখানো সম্ভব নয়। দাদা যতটা এনেছে আমি দেখিয়ে দিয়েছি। তা বন্ধুদের উদ্দেশ্যে বলছি, সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।